হচ্ছে যে রেপ, চলছে বোমা গুলি, আর ঘরের ভেতর বসে আমরা মাখছি পতঞ্জলি। আমরা দেশপ্রেমী। আচ্ছে দিন নামুনকিন করছে এপ্রিল ফুল, আর ওয়েস্ট বেঙ্গল বানাতে জঙ্গল। আমরা পুষছি তৃণমূল, আমরা বুদ্ধিজীবী। আমাদের হাতে সুরা, সাথে নারী, পাতে পোলাও কালিয়া। আমাদের বাঁচার মন্ত্র শিখিয়ে গেছেন গুরু বিজয় মালিয়া। আমরা গুরুপ্রিয়। কাশ্মীরে রোজ মরছে জওয়ান জওয়ান, প্রভিডেন্ট ফান্ড জিরো, আর গাড়ির তলায় মানুষ মেরে সালমান খান হিরো। আমরা বীর পূজারি। আমাদের সন্তানরা ডাক্তার হবে, ব্রিলিয়েন্ট সব মুন্ডা, আর হাসপাতালে পিটিয়ে গেল রাজাবাজারের গুন্ডা। একদিন এই দেশেতেই সর্বধর্ম গিয়েছিল মিশি, আর সেসব ভুলে আমরা এখন ছেটাই গরুর হিসি। আমরা ধর্মভীরু। আমজনতা ঘুমিয়ে আছে, দিচ্ছে না তো সাড়া, বুঝছে না তো ঘুমের মাঝে তাদের পেছন গেছে মারা। আমরা স্বপ্ন দেখি।